এই তলকার তালা বাদ দিয়ে আরো ধরো
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আজ হচ্ছে পাঁচ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন দুধের গাভী গরু, আর এই গরুটির বাচ্চা হচ্ছে এটা, এই যে দেখছেন এটি।
তল ভাগটা তিন ভাগ, উপর ভাগটা মাঝখানে হাতে পড়বে পারে যে একটা ফ্লাইট, এই উপর ভাগে দোতলা করলি করি দুটো ফ্লাইট করবি, এটা নিলে এটা নিলে আর একটা ফ্লাইট করলো, আর একটা মানে নিচে তলা বাদ, উপর ভাগে তিন তলা করলো।
খুব ব্যস্ত গল্প নিয়ে।
হ্যাঁ কয়েন আপনি আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? ভালো আছেন না? বাছুর কি ওইটা?
বাছুর এটা, এটা মেয়ে বাচ্চা,
বেটা না বেটি? মেয়ে বাচ্চা। বয়স কেমন?
বয়স কেবল ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ? এটা তো জার্সি গাভী,
হ্যাঁ এর দুধ আছে সাত থেকে আট কেজি এখন।
সাত থেকে আট কেজি আছে। কত চাইছেন দাম?
আমরা দাম চাইছি এক লাখ পঁচিশ, দাম বলতেছে বারো তেরো, আট সাত পাঁচ,
কয় না দাম? তেরো পর্যন্ত পাইছে। কি পনেরো টার্গেট ছিল নাকি?
পনেরো টার্গেট ছিল।
পনেরো টার্গেট ছিল। দর্শক শুনছেন, দেখছেন, এটা হচ্ছে পনেরো টার্গেট ছিল, এক লাখ পনেরো, কিন্তু বারো তেরো পর্যন্ত উনি দাম পেয়েছেন, দিচ্ছে না। আমরা দেখি আরো কিছু গরু দেখবো, এ পাশেও আছে চমৎকার এটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কই?
এই ভাই, এই বাছুর বেটা বাছুর।
ওরে বাবা, বেটা
হ্যাঁ বেটা,
একের মাল।
একের মাল
আচ্ছা, আর বয়স কেমন?
ভাই, জুয়ান বস ভাই।
জুয়ান। আর দুধ
দুধ ভাই পাঁচ ছয় কেজি হয়।
পাঁচ ছয় কেজি। তো কত চাইছিস এটা?
চা দাম চাইলাম বত্রিশ, এক লাখ
এক লাখ বত্রিশ। কত করছে?
বলে পাঁচ দশ, একশো পাঁচ দশ বলে না,
পাঁচ দশ। এর বেশি আর উঠে না। কেমন টার্গেট ছিল? কেমন?
বিশের ওই দিক।
বিশের ওই দিক। এক লক্ষ বিশ হাজার টার্গেট। বিক্রি হয় নাই? গাড়িটা
মালিক নেই,
মালিক নাই, পালাইছে।
আপনি করেন, আমরা ভিডিও করি, কত হয় কথা কইবে এক হাজার।
হ্যাঁ,
দাম এক লাখ দশ পনেরো পঁচিশ,
কত করছে?
এক লাখ দশ পনেরো।
এক লাখ দশ পনেরো।
গরু নেওয়ার লোক নেই, হাট গোটাল হাট ফাঁকা, কোনো মানুষ নেই।
গোটা হাট কোনো মানুষ নেই। এক লাখ দশ পনেরো কয়। বাচ্চাটা বাচ্চা বেটা
বেটা বাচ্চা, গরু দুধ হয় পাঁচ কেজি, পাঁচ কেজি করে।
পাঁচ কেজি। আর বয়সটা দুই দাঁত।
বয়স দুই দাঁত।
সব বেচা? এটা কত বেচা হয়েছে ভাই বলতে পারবেন না? বেচা হয়েছে। এখানে দেখছি আমরা আরেকটি গরু।
হ্যাঁ চলে যাবে।
বয়স কি?
ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁত।
বেটা না বেটি? বেটা।
বেটা শাহীওয়াল বেটা।
তিন।
ছয় দাঁত।
তো কত চাচ্ছেন?
আশি দশ।
দশ। কত আছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। একশো দশ চাওয়া, নব্বই পঁচানব্বই কয়। কেমন আশা করছেন? কেমন?
এ দুই এক হাজার পারলে দেবো।
দুই এক হাজার পারলে।
এই হ্যাঁ
তোমারটা বয়স কেমন ভাই?
নতুন জন ভাই।
নতুন জোয়ান। বেটা
হবে এটা।
কত চাইছেন এটা?
একশো দশ ভাই।
একশো দশ চাইছেন। কত আছে?
পঁচাশি।
পঁচাশি। কেমন আশা করছেন? কেমন?
তো নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। নব্বই পঁচানব্বই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন গরুটার?
চার দাঁত।
চার দাঁত। আর দুধ?
চার কেজি।
চার কেজি। বাছুর এটা কেমন? এটার দাম রাখছেন কেমন দাম?
হ্যাঁ, চা বিশ।
একশো বিশ। কত উঠলো?
বেশিলে তো দশ হলে বেশি না, দশ।
দশ হলে বেচবেন না? একশো বিশ চাওয়া দাম। আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের আজকে আমবাড়ী হাটের যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
বাড়ে কয় দাঁত বস বাড়ে? ছয় দাঁত। বেটা না বেটি? বেটি।
খালি ওই সইদুল আছে,
কত দাম রাখছেন?
দাম তো বাহাত্তর
বাহাত্তর চাচ্ছেন। কত কছে?
ষাট।
ষাট। বেচা কেনা?
সইদুলের গাড়ি সইদুলের গাড়ি খাবে
পঁয়ষট্টি। বেচা কেনার দাম পঁয়ষট্টি। বাছুরটা তো ভালো। কয় দাঁত বয়স?
বস নতুন
নতুন জোয়ান। শাহীওয়াল বেটা। তো কত চাইছেন এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর।
হয়
তো কত কছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি মাত্র।
হয় হয় কেবল বাসেরটার দামে তো পঁয়ষট্টি হাজার।
বাছুরটার দাম তো আর কয়দিন পরে হবে আর কি। তো কত টার্গেট ছিল এটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা এ ধরনের গাভী বাছুর কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।